আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, এখন রয়েছে দেশের তৈরি পোশাক শিল্প খাত ও চলমান বাণিজ্য যুদ্ধের সম্ভাব্য প্রভাব নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছেন বিজিএমইএ এর সাবেক পরিচালক মহিউদ্দিন রুবেল। দর্শক, একুশে বিজনেসের অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার এন্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agri Care Group. দর্শক, জানিয়ে রাখছি, অতিথির সাথে আলোচনা চলাকালে পুঁজিবাজারের নানা তথ্য স্ক্রিনে দেখতে পাবেন স্বয়ংক্রিয় গ্রাফিক্সের মাধ্যমে। আপনাকে স্বাগত একুশে বিজনেসে।
ধন্যবাদ।
রুবেল ভাই, প্রথমে আমরা বাণিজ্য যুদ্ধ নিয়ে আলোচনা করতে যাচ্ছি এবং আপনি জানেন যুক্তরাষ্ট্রের বর্ধিত শুল্ক নিয়ে যে আসলে সব কিছু বাণিজ্য যুদ্ধ পুরো ওয়ার্ল্ড ওয়াইড ইফেক্ট করছে, চীনের ইফেক্ট আমি সরাসরি আসতে যাচ্ছি। আপনি জানেন যে চীনের উপর যুক্তরাষ্ট্র যে বর্ধিত শুল্ক 145% করেছে, অনেকে বলছে যে সেক্ষেত্রে বাংলাদেশের অনেক ভালো একটি সম্ভাবনা তৈরি হতে পারে। আপনি হচ্ছেন বিজিএম এর সাবেক পরিচালক এবং আপনি আসলে আমাদের আরএমজি সেক্টরে একজন পায়োনিয়ার বলা চলে। আপনি কিভাবে দেখছেন এই বিষয়গুলো?
ধন্যবাদ। দেখুন, আসলে এখানে কিন্তু অনেকগুলো এবং কিন্তু if but জড়িত, মানে আমরা আসলে কোনো কিছুই কংক্রিটভাবে কিন্তু এখন বলতে পারছি না, পারবো না।
আচ্ছা,
3 মাসটা শেষ না হলে আমরা শুধু প্রেডিক্ট করছি, সিনারিও কিন্তু দিনে দিনে চেঞ্জ হচ্ছে। মানে আমরা কিন্তু শুল্কটা হঠাৎ করে আশা করিনি, আবার তার হঠাৎ করে 90 দিনের জন্য স্থগিত হওয়া আশা করিনি। এখন কিন্তু বিভিন্ন, ফর এক্সাম্পল কয়েকদিন আমরা পরশু দিন কি গতকালকে দেখছি যে ইউএসএ আবার আপনার আইফোন থেকে শুরু করে কিছু জিনিস মানে এক্সাম করেছে।
জি, স্মার্টফোন, ইলেকট্রনিক্স ডিভাইস,
তার মানে দেখেন চেঞ্জ হচ্ছে কিন্তু। হ্যাঁ, তো আমি যদি অ্যাজ এ গ্রস বলি, আমি বাংলাদেশের কথা পরে আসি, পুরো ওয়ার্ল্ড কিন্তু এটার জন্য সাফার করছে। এবং হ্যাঁ, এবং যখন ইউএসএর এই প্রশাসন প্রথমবার আপনার দায়িত্ব গ্রহণ করলেন, তখন থেকেই কিন্তু এই ট্রেড ওয়ারটা চালু হয়েছে চায়না এবং তাদের মধ্যে।
জি, স্টক এক্সচেঞ্জগুলো সাফার করছে
বাট এইটার সাফার কিন্তু পুরো বিশ্ব অর্থনীতি করছে, বাংলাদেশ সেটার পার্টি ডেফিনেটলি।
এবং বাংলাদেশ সহ
আমি একটু নিচের দিকে যাই, যখন আপনার টোটাল এই ওদের যে পাল্টাপাল্টি শুল্কর খেলা শুরু হলো, তারপর থেকে এখন পর্যন্ত আপনার চায়না সম্ভবত অ্যারাউন্ড 40% মার্কেট শেয়ার লুজ করেছে ইউএসএতে।
40%, এত সিগনিফিকেন্ট অ্যামাউন্ট এই অল্প কয়েকদিনে।
জি, আমি জাস্ট কিছুক্ষণ আগেই ডেটাটা যে না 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 এইবারের না, আমি প্রথমবার যখন থেকে ওদের শুরু 18-তে ইমপ্লিমেন্ট প্রথম শুরু হলো, তখন থেকে এখন পর্যন্ত এভারেজ করলো, এবং সেটার একটা সিগনিফিক্যান্ট পোর্শন আমি দেখলাম গিয়েছে হচ্ছে ভিয়েতনামে, মেজরিটি ভিয়েতনাম, ক্যাম্বোডিয়া, বাংলাদেশ, ইন্ডিয়া, এই দেশগুলোতে।
অলরাইট, প্রথমবার। জি
তার মানে বেনিফিশিয়ারি কিন্তু ওইখান থেকে শেয়ার সরলে এই দেশগুলোই প্রায়োরিটি পাচ্ছে। এটা হিস্টোরিক্যাল ডেটা অ্যানালাইসিস করলেই কিন্তু দেখা যাবে।
রুবেল ভাই, এক্ষেত্রে 40% মধ্যে বাংলাদেশের শতাংশটা কেমন?
আমরা পাচ্ছি সম্ভবত আমাদের ইনক্রিজ করেছে, আমি ডাটাটা শেয়ার করব একটু পরেই, বাট আমার মনে হয় অ্যারাউন্ড 35 কি 36% আমাদের বেড়েছে।
জি, which is very good, right?
হ্যাঁ, ওদের কমেছে 40% ফ্রম ওভারঅল ইউএসএ এই 18 থেকে, আমাদের বেড়েছে এই 18 থেকে 36 কি 35%। সো প্রত্যেকেরই কিন্তু, তার মানে কি ওদের যেটা কমেছে সেটাই কিন্তু সব এই প্রতিযোগী দেশগুলো যারা সক্ষম তাদের মধ্যে ডিস্ট্রিবিউট হচ্ছে।
Big portion. জি,
আচ্ছা, এখন বলি যে টোটাল ওয়ার্ল্ড যে কথাটা আমরা বলছি, আপনার ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের একটা ডেটা পাবলিশ হয়েছে, একজন এক্সিকিউটিভ ডিরেক্টর যে আছেন উনি যেটা বলেছে যে যদি এই বাণিজ্য যুদ্ধ এভাবে এই দুই দেশের মধ্যে চলতে থাকে, 3% ওয়ার্ল্ড ইকোনমি কিন্তু সংকুচিত হবে।
হুম হুম চলতে থাকে, সংকুচিত হবে,
একই সাথে আপনার যদি আবারও বলছি, যদি 37% ট্যারিফ আমাদের উপরে শেষ পর্যন্ত, আমি ধরুন আমরা কেউ আশা করি না, যদি ইমপ্লিমেন্টেশন হয়েও যায়, সেই ক্ষেত্রে 2029 নাগাদ আমাদের $3.3 বিলিয়ন কিন্তু ইউএসের মার্কেট থেকে আমাদের এক্সপোর্ট কমার শঙ্কা করছে আপনার ওয়ার্ল্ড ব্যাংক থেকে।
37% বলছে। আচ্ছা, এই ক্ষেত্রে রুবেল ভাই আপনি যদি দেখেন আমাদের যে আরএমজি সেক্টর, আরএমজি যে ইউএস মার্কেটে আমাদের যে এক্সপোর্টটা হয়, সেক্ষেত্রে কিন্তু বলা হয় যে লো এন্ড প্রোডাক্টের কিন্তু আমাদের যে চাহিদা রয়েছে সেটাতে নাকি ইম্প্যাক্ট পড়বে না। বিশেষ করে আপনারা H&M এ বেশি এক্সপোর্ট করা হয়, গ্যাপ আছে, ওল্ড নেভি আছে, টমি হিলফিগার আছে, ওইগুলো হচ্ছে ওদের হাই এন্ড অথবা মিডল এন্ড প্রোডাক্ট। তো অনেকে বলছে যে আমাদের ক্ষেত্রে হয়তো বা প্রভাব এতটা নাও পড়তে পারে, আপনি কি একমত কিনা?
লো অ্যান্ড মিড এন্ডের ক্ষেত্রে কিছুটা কম প্রভাব পড়বে, এটা স্বাভাবিক। বাট আপনাকে একটা জিনিস বুঝতে হবে যে গ্লোবাল ইকোনমি যখন ডাউন করবে তখন তো আসলে লো আর হাই বলে কিছু নাই, লোয়ার কনজাম্পশনও কিছুটা হলেও তো কমবে।
হুম কমবে, ট্রু।
সো ওভার এই যে আমি বলেছি যে 3% যে শ্রিঙ্ক করবে, তো এটা তো সব কিছুর মধ্যে এফেক্ট হবে, তবে হয়তো লো অ্যান্ড মিডের দিকে এফেক্টটা কম হবে, আপনি সেটা বলতে পারেন।
জি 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 জি
এখন বাংলাদেশের লো অ্যান্ড মিডের ক্ষেত্রে সম্ভাবনাটা বেশি, এটা আমরা জানি, কিন্তু আমরাও তো লো অ্যান্ড মিডেও তো থাকতে চাই না, আমরা তো আরও উপরের দিকে যাচ্ছি এবং যাব।
জি
বাট হ্যাঁ, লো অ্যান্ড মিডের হয়তো, বাট যে পাঁচটা কিনতো সে তখন চারটা কিনবে।
জি জি
ওভারঅল কিন্তু রিসেশনের একটা এফেক্ট কম বেশি সবারই ভোগ করবে, যদি না ওরা এই জায়গাটায় নতুন কোনো সিদ্ধান্তে আসে।
জি। এক্ষেত্রে কিন্তু আপনি জানেন সিপিডি ওনারা বলেছে যে এটা আমাদের জন্য ওয়েক আপ কল, বাংলাদেশের জন্য একটা ওয়েক আপ কল, আমাদের অল্টারনেটিভ স্ট্র্যাটেজি ইমপ্লিমেন্ট করা উচিত কিনা, আর আসলে এখন এই জায়গা থেকে আমাদের এক্সপোর্ট ডাইভার্সিফিকেশন কতটা প্রয়োজনীয়?
হুম হুম দেখেন, ওয়েক আপ কল তো আসলে আমাদের জন্য শুধু এখন থেকে শুরু হয়নি। আমাদের যে এলডিসির গ্র্যাজুয়েশন হবে, আমাদের যে ইউরোপে যে আমরা শুল্কমুক্ত সুবিধা হারাবো, তো এখান থেকেও কিন্তু অলমোস্ট এগুলো কিন্তু কিছুটা কোরিলেটেডও, কারণ আমরা এই যে আমাদের যে বাণিজ্যে বাধা আছে, আমাদের কিছু জিনিস আমরা পিছিয়ে আছি, এগুলো তো আমাদের উন্নতি করতেই হবে সামনে আমরা উন্নত হতে হলে।
জি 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 জি
সো এটা কিন্তু ইউএসের বেলাতেও প্রযোজ্য, ইউরোপের বেলাতেও প্রযোজ্য। এবং আমরা 50% আমাদের এক্সপোর্টের আমরা ইউরোপে করে থাকি, 19% করে থাকি আমরা আমেরিকায়। তো আসলে তো অতি নির্ভরশীলতা তো কোনো দেশেরই আসলে ভালো না।
জি
আমেরিকার ইম্পোর্টের প্রায় অ্যারাউন্ড 9% মতো আপনার গার্মেন্টসের আমরা করে থাকি।
জি জি জি
এই যে অতি নির্ভরশীলতা, এই জন্যই কিন্তু আমরা এখন অতি শঙ্কিত হয়ে যাচ্ছি। তা আমি বিশ্বাস করি যে ওয়ার্ল্ড মার্কেটটা তো অনেক বড়, এটা আসলে ফাইন্যান্সিয়াল রিস্ক থেকে শুরু করে সব ধরনের রিস্কের জন্যই কিন্তু আপনার ডাইভার্সিফিকেশনটা উচিত।
জি জি জি।
এবং অন্য অন্য আমাদের মধ্যপ্রাচ্য আছে, আমাদের এশিয়া আছে, আমাদের ইউরোপের আরও কিছু দেশ আছে, আমাদের আপনার আমেরিকান আরও কিছু, ল্যাটিন আমেরিকা, আমাদের এরকম কিছু দেশ আছে, আমাদের আসলে ওখানে ডাইভার্সিফাই করতেই হবে।
ইউরোপের বাজারও তো আছে, ইউরোপের বাজার অলরেডি যাচ্ছে। জি,
এবং এতদিনে হয়নি আসলে ব্যাপারটা ওরকম না, আস্তে আস্তে কিন্তু আমাদের অপ্রচলিত বাজারের কিন্তু এক্সপোর্ট বাড়ছে।
এতদিনে হয়নি কেন ভাইয়া? জি
বাট হিস্টোরিক্যালি আসলে আমরা ইউরোপ এবং আমেরিকার প্রতি অতি নির্ভর নর্মালি।
হুম হুম বোঝা গেছে।
সো কেউ ব্যবসা শুরু করলে আগেই দেখা যাচ্ছে ইউরোপ এবং আমেরিকার দিকে ফোকাসটা বেশি করে। তো হ্যাঁ, এই মাইন্ডসেটটা আসলে চেঞ্জ করতে হবে এবং এটা অ্যাসোসিয়েশন থেকেও আমরা উদ্যোগ নিচ্ছি, ব্যক্তিগতভাবে আমাদের এই মাইন্ডসেট চেঞ্জ করতে হবে এবং সরকারিভাবেও করতে হবে।
আর ডিমান্ডটাও তো এখানে বেশি।
তবে একটা জিনিস আমি ব্যক্তিগতভাবে মনে করি যে দেখেন, প্রতিটা এই যে করতে হবে, কি করব, এই যে কোশ্চেনগুলো আসছে, কোশ্চেনগুলোর উত্তর তো আসলে আপনার আর আমার ব্যক্তিগতভাবে জানা নেই।
জি জি।
তার মানে কি এগুলোর কিন্তু রিসার্চের ব্যাপার আছে, ডেটাগুলো তথ্য উপাত্ত বিশ্লেষণের ব্যাপার আছে, সেটা কই আমাদের সেটা অবশ্যই প্রথম কথা হচ্ছে তথ্য তো আসলে আমাদের সরকারিভাবে তথ্যটা পেলেই আমরা সেটাকে অফিসিয়ালি অ্যাকসেপ্ট করব, তারপরে আমি হয়তো অ্যাসোসিয়েশনগুলো সেটাকে নিয়ে কাজ করবে, কিন্তু এটার একটা ধারাবাহিকতা থাকতে হবে।
আর সেটা কারা করবে? জি। হুম।
কিছু তথ্যের গোলমাল আমাদের আগেই ছিল, সেই গোলমালের উপরে ভিত্তি করে কিন্তু আমরা অনেক কিছু করে ফেলেছি, তো আমরা আবার সেখান থেকে কিন্তু নতুন উদ্যমে শুরু করেছি।
জি জি জি
তো এই ধারাবাহিকতাটা এখন থেকে মেনটেন করতে হবে এবং আমাদের রিসার্চের কাজটাতে আমাদের কিন্তু আমাদের এন্টারপ্রেনারদেরকেও জানতে হবে যে কোন মার্কেটে গেলে বেটার, কোন মার্কেটে একটু রিস্ক কম হবে, আমাদের কখন কোন সিজনে কি করতে হবে, কোন ধরনের প্রোডাক্ট করতে হবে, সব ধরনের প্রোডাক্ট ইনভেস্ট করা যাবে না।
জি
তো আসলে এটা সামগ্রিকভাবে একসাথে সরকারকে কাজ করতে হবে।
জি।
এবং ট্যারিফের ব্যাপারে আমি একটা মূল যে কথাটা আমি বলবো, যেটা ইউএসএর সাথে বাংলাদেশের যে ইস্যুটা আসছে, বাংলাদেশে ডেফিনেটলি ওরা অনেক দিন ধরে কিন্তু ওরাও ইনভেস্ট করেছে, এটা ওরা আমাদের পিছনে সময় কিন্তু কম দেয়নি, অবভিয়াসলি ওদেরও কিন্তু বাংলাদেশ থেকে নেওয়ার পালা।
হুম। জি জি।
সেমভাবে আমরাও কিন্তু it's a মানে বোথ ওয়ে ট্রানজেকশন
কিন্তু কটন নাকি আমরা আমদানি বাড়াতে পারি, আমাদের সে সক্ষমতা আছে, সেটা কি ট্রেড ব্যালেন্সটাকে একটু মিনিমাইজ করবে কিনা?
আমরা মিনিমাইজ করার, আপনি যে কোনো আমদানি বাড়লেই মিনিমাইজ করার কথা। আসলে ওরা কি চাচ্ছে, ওরা চাচ্ছে যে আপনার ট্রেড ব্যালেন্সটাকে আরও ক্লোজ নিয়ে মানে মিনিমাইজ করে আনা।
একটু মিনিমাইজ করার জন্য।
সেই ক্ষেত্রে ওদের কাছ থেকে আমাদের কিছু ধরেন ডিপ্লোম্যাটিক কিছু আমাদের অ্যাকশন নিতে পারি আমরা, যে আমরা কিছু চুক্তি করতে পারি, মানে আমাদের অগ্রগতি দেখাতে হবে যে we are okay with their vision এবং আমাদের কোনো কমতি নেই।
জি, we are trying hard.
এবং যদি ট্রেড ব্যালেন্স দেখেন, আমাদের কিন্তু অন্যদের মতো এত বেশি না, কিছু কম আছে আমাদের পাকিস্তানের সাথে।
না, জি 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 জি
সুতরাং তুলা, এখন তুলার যে কথাটা আসছি, তুলার আমদানি করার, আমরা কিন্তু ওদের সব সম্ভবত one of the biggest customer for তুলা।
জি জি, এবং সাশ্রয়ী মূল্য এবং কোয়ালিটিও নাকি ভালো।
কোয়ালিটি ভালো বা সাশ্রয়ী আমি পুরোপুরি এভাবে বলবো না, কারণ আমাদের ওইখান থেকে কিন্তু ইন্ডিয়া কিছুটা আবার কম্পিটিটিভ। সো এই ক্ষেত্রে যদি আমাদেরকে একটা কিছু অ্যামাউন্ট সাবসিডি দিয়ে যায়, তাহলে কিন্তু আবার সেটা আমাদের জন্য হয়তো ইম্পোর্টটা বাড়তে পারে।
আচ্ছা,
পারে।
আর এখন তো জিরো ট্যারিফ ভাইয়া।
হ্যাঁ, জিরো ট্যারিফ, বাট আপনার সেক্ষেত্রে আবার ধরেন সরকার একটা প্রশংসনীয় উদ্যোগ অলরেডি বলেছে যে তারা বন্ডের একটা ওয়্যার হাউস করে দিবে যেখানে এনে আমরা রাখতে পারবো।
জি জি জি, এটা বলেছে।
তো লিড টাইমের একটা ফ্যাক্টর হয়তো সেখান থেকে ইয়ে হবে, কিন্তু কস্টের ফ্যাক্টরটা থাকবে। তো এখানে যদি একটু কিছু সাবসিডি করে দেওয়া যায়, আমার মনে হয় ইম্পোর্টটা এখানে সিগনিফিকেন্টলি বাড়ানো সম্ভব।
জি রুবেল ভাই, আরেকটি বিষয়, আপনি ভারতের কথা বললেন, ভারতে যে বর্তমানে ট্রান্সশিপমেন্ট যে ব্যবস্থাটা বাতিল করে দেওয়া হলো, হ্যাঁ, সেটার প্রভাব কি পড়তে পারে? $456 মিলিয়ন আসলে এক্সপোর্ট হতো এই ট্রান্সশিপমেন্ট ব্যবহার করে 2019 সাল থেকে শুরু করলে, তাহলে এটাকে আমাদের রপ্তানি বাণিজ্যে প্রভাব ফেলবে কিনা একটু সংক্ষিপ্তভাবে।
দেখেন, আমাদের আসলে সক্ষমতা তো সবভাবেই থাকলে আমরা খুশি as a manufacturer, as a businessman. তো একটা সক্ষমতা তো আমাদের এখান থেকে বাদ যাচ্ছে, we don't mind, but সক্ষমতা যদি আমরা অন্যদিকে করে ফেলতে পারি, যেমন আজকে এই নিউজটা দেখেছি যে আমাদের সিলেট এবং আপনার চট্টগ্রাম বিমানবন্দরকে মনে হয় এইসব ক্ষেত্রে সাজানো হবে।
জি জি
তো এখানে বড় বাধা একটাই থাকবে কিন্তু কস্টটা। তো আমরা যদি কস্ট ম্যানেজ করতে পারি, যেটা কিন্তু আমি মনে করি যে ইজিলি আমাদের সরকার যদি শক্ত পদক্ষেপ নেয়, আমাদের ইন্টারনাল কিছু কস্ট বেশি আছে সেগুলো ম্যানেজ করা সম্ভব, সেক্ষেত্রে হয়তো কস্টের এফেক্টটা হবে না।
জি হুম
অবভিয়াসলি এছাড়াও আরও নতুন নতুন কিভাবে করা যায় আমাদেরকে দেখতে হবে। এখন বন্ধ করেছে ডেফিনেটলি, এটা একটা তো আমাদের মানে আমাদের হয়েছে, কিন্তু সেটার জন্য তো ব্যবসা বন্ধ হবে না, ব্যবসা বন্ধ করে বসে থাকলেও চলবে না, এটা তো আবার আগেও ছিল না।
ডিসঅ্যাডভান্টেজ।
সো অবভিয়াসলি আমাদেরকে নতুন নতুন কিভাবে আমরা এখানে ডাইভার্সিফাই করতে পারি, আমরা কিভাবে আমাদের খরচ কমাতে পারি, এটা তো একটা পজিটিভ সাইড আমরা চিন্তা করতে পারি যে আমাদের সক্ষমতা আমরা কিভাবে বাড়াতে পারি।
জি জি
বাট হ্যাঁ, আমাদের জন্য কনভিনিয়েন্ট কিছুটা তো ছিলই, সেই কনভিনিয়েন্টটা যদি আমরা এখান থেকে পাই, আমাদের দেশ থেকে পাই, will be more than happy. এবং অন্য কোথা থেকে পেলেও আমাদের কোনো সমস্যা নেই, আমাদের দিনের শেষে ব্যবসা করা দরকার, ব্যবসা যেখান থেকে ভালো হোক না কেন।
জি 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 রুবেল ভাই, একটু আগে আমাদের একটা রিপোর্ট এসেছিল যে এক্ষেত্রে ট্রান্সশিপমেন্ট বন্ধ হতে বাংলাদেশের অসুবিধার চেয়ে সুবিধাই বেশি হবে দীর্ঘমেয়াদে। আশা করি সেই প্যাকেজের যে বিষয়বস্তুটা সেটা আসলে বাস্তবে রূপান্তর হবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকেও।
দর্শক, এতক্ষণ দেশে তৈরি পোশাক শিল্প খাত ও চলমান বাণিজ্য যুদ্ধের সম্ভাব্য প্রভাব এবং করণীয় নিয়ে কথা বলছিলেন বিজিএমইএ এর সাবেক পরিচালক মহিউদ্দিন রুবেল। দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি। দুপুর 2টা 30 মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।